দশ টাকার স্ট্যাম্প পেপার হোক বা খালি স্ট্যাম্প পেপারই হোক স্ট্যাম্প পেপার ছাড়া একটা চুক্তিপত্র কি আইএসএফ যেখানে যেখানে বাড়তি দেবে যদি বিজেপি ওখানে আসে তৃণমূল যা যা শাস্তি দেবে আইএসএফ মাথা পেতে মেরে দেবে যদি বলে গাছে টাঙ্গে উল্টো করে পিটাবে তাই মার খাবো কিন্তু শর্ত দুদিকই থাকবে আবার লিখতে হবে

জেলের মধ্যে ঢুকিয়ে দিক ঝুকাচ্ছে না জেলের মধ্যে রাখা দরকার তা করছে কি ওকে যদি জেলের মধ্যে রাখে তাহলে হিন্দু মুসলমান আলাদা হতে পারবে না আর হিন্দু মুসলমানকে একটা যদি থাকি তাহলে এর রাজনৈতিক ষড়যন্ত্র আমরা ধরে ফেলবো তা আমরা এখানে ওপেন একটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম আজকের পর থেকে এই গল্প তো শুনাই আপনি বলবেন বা এগ্রিমেন্ট করতে পারত মমতা বেলা আমাদের বড় ভাই যান কলচিতে তেল লাগে এখন থেকে রেডি করবে একটা হর তৃণমূল কংগ্রেসের কর্মীরা শান্তিপ্রিয় এবং হর তৃণমূল কংগ্রেস কর্মীরা যথেষ্ট সংযত শীল এবং যথেষ্ট মানসিকতা পরিচয় রাখে আমি সেই কারণে আমাদের দলের কর্মী সমর্থক বা হাওড়বাসীকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই